নমস্কার বন্ধুরা, আজকের 21শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 6ই মার্চ 2025, বৃহস্পতিবার, সপ্তমী তিথি। ভগবানের কাছে আপনাদের মঙ্গল কামনা করে আজকের আমি আপনাদের শ্রীমদ্ ভগবত থেকে পাঠ করে শোনাব রাজা পরীক্ষিতকে শৃঙ্গমুনির অভিশাপ বৃত্তান্ত অষ্টাদশ অধ্যায়ে বর্ণিত আছে। সুত বললেন, অদ্ভুত কর্মা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় রাজা পরীক্ষিত অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র দ্বারা দগ্ধ হয়েও মাতৃগর্ভে বিনষ্ট হননি। ব্রহ্মশাপের ফলে তক্ষক যখন তাকে দংশন করতে এসেছিল, তখনও তিনি মৃত্যুর ভয়ে ভীত হননি, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার চিত্ত সমর্পণ করে রেখেছিলেন। তিনি সর্ববিষয়ে আসক্তি ত্যাগ করে গঙ্গা তীরে বাস ব্যাসনন্দন শুকদেবের উপদেশ মতো ভগবতত্ত্ব সম্যক রূপে অবগত হয়ে নিজের দেহ ত্যাগ করেছিলেন। শ্রীগোবিন্দের লীলা কথায় যারা সর্বদা অনুরক্ত থেকে সেই কথামৃত পান করতে করতে তার পাদপদ্ম সর্বদাই চিন্তন করেন, মৃত্যুকালেও তাদের কোনো মোহ থাকে না। অভিমন্যুনন্দন মহারাজ পরীক্ষিত যতদিন সম্রাট ছিলেন ততদিন পর্যন্ত কলিযুগ সর্বত্র প্রবেশ করলেও কোনো প্রভাব বিস্তার করতে পারেনি। যেদিন যে মুহূর্তে শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করেছিলেন, সেই দিন সেই সময় থেকে পৃথিবীতে অধর্মের মূল কারণ কলি প্রবেশ করেছে। ভ্রমরের মতো সারগ্রাহী সম্রাট পরীক্ষিত কলিকে বিনাশ করেননি, কারণ কলিকালে এক মহৎ গুণ যে সংকল্প মাত্রেই সৎকর্মের ফললাভ হয়, কিন্তু পাপকর্ম না করলে তা ফলদায়ী হয় না। শুধুমাত্র সংকল্পের দ্বারা পাপকর্ম ফলদায়ী হয় না। এই কলি অবিবেকী লোকের ওপরেই বীরত্ব প্রকাশ করে, আর বিবেকী ধীর লোকেদের সে ভয় পায়। অবিবেকী মানুষদের বশীভূত করার জন্য সর্বদাই তৎপর থাকে। হে শৌনকাদি ঋষিগণ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনা সম্বলিত মহারাজ পরীক্ষিতের পরম পবিত্র চরিত কথা বর্ণনা করলাম। আপনারা এই প্রশ্নই করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ কীর্তনযোগ্য বহুবিধ লীলা করেছেন, সেই জন্য তার গুণ ও লীলা সম্বন্ধীয় যে সকল কথা আছে, কল্যাণকামী মানুষের সেই সবই শ্রবণ ও কীর্তন করা কর্তব্য। ঋষিগণ বললেন, হে সুমসুদ, আপনি দীর্ঘায়ু হন, কারণ আমাদের মতো জীবের কাছে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময়ী মোক্ষপদ নির্মল কীর্তিকাহিনী পরিবেশন করেছেন। যজ্ঞ করতে করতে তার ধোঁয়াতে আমাদের শরীর বিবর্ণ হয়ে গেছে, তবু এই কর্মের ফল পাব কিনা সন্দেহ। এই সময় আপনি তো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের সুমধুর মকরন্দ পান করিয়ে আমাদের তৃপ্ত করেছেন।
ভগবত ভক্তগণের ক্ষণকালের সৎসঙ্গের সঙ্গে স্বর্গ অথবা মোক্ষেরও তুলনা চলে না, জাগতিক বিষয়ের তো কথাই নেই। এমন কোন রসজ্ঞ ব্যক্তি আছে যে মহাপুরুষদের একমাত্র জীবন সর্বস্ব শ্রীকৃষ্ণের লীলা কথায় পরিতৃপ্ত হয়ে যাবে? সর্বপ্রকার প্রাকৃতিক গুণাতীত ভগবানের অচিন্ত অনন্ত কল্যাণময় গুণরাশির অন্তত শিব বিরিঞ্চি প্রমুখ পরম যোগীগণও খুঁজে পাননি। হে বিদ্বান, আপনি ভগবানকেই আপনার জীবনের ধ্রুবতারা বলে মনে করেন। সুতরাং সৎপুরুষদের একমাত্র আশ্রয় শ্রী ভগবানের উদার ও পরম বিমল চরিত্র আমাদের মতো শ্রদ্ধালু শ্রোতার কাছে বিস্তারিতভাবে বর্ণনা করুন। সেই পরম বৈষ্ণব মহামতি পরীক্ষিত শুকদেবের মুখ থেকে যে জ্ঞানের উপদেশ শুনে মোক্ষস্বরূপ শ্রী ভগবানের পাদপদ্ম লাভ করেছিলেন, আপনি অনুগ্রহ করে সেই জ্ঞান এবং পরীক্ষিতের পরম মধুর পবিত্র উপাখ্যান বর্ণনা করুন, কারণ তার মধ্যে কোনো কিছু গোপন করা হয়নি আর ভগবত প্রেমের অপূর্ব যোগনিষ্ঠার নিরূপণ করা হয়েছে। অবশ্যই তার প্রতি পদে পদে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী বর্ণনা রয়েছে। ভগবানের প্রিয় ভক্তদের সেই সব প্রসঙ্গ শুনতে বড়ই আনন্দ হয়। সুত বললেন, অহ, বিলম্বংশে জন্মেও মহাত্মাদের সেবা করতে পেরে আমার জীবন সফল করতে পেরেছি। কারণ মহাপুরুষদের সঙ্গে সাধারণ আলাপচারিতায়ও নিজ কুলের জন্ম দুঃখ শীঘ্রই দূর হয়। যারা মহাপুরুষদের একমাত্র আশ্রয় ভগবানের নাম কীর্তন করেন, তাদের যে মনঃপীড়া থাকবে না সে কথা তো বলাই বাহুল্য। ভগবানের শক্তি অনন্ত, তিনি নিজেও অনন্ত। আসলে তিনি অনন্ত কল্যাণাদি গুণমুক্ত বলেই তাকে অনন্ত বলা হয়। বেদ তাকে অনন্ত বলে প্রতিপাদন করেছেন। ভগবানের গুণের সমকক্ষ যখন কেউ হতে পারে না, তখন তার থেকে বড় কেউ কি করে হতে পারে? তার গুণের বৈশিষ্ট্য বোঝাবার জন্য এই বললেই যথেষ্ট হয় যে লক্ষ্মী দেবী চরণ সেবা প্রার্থী ব্রহ্মাদি দেবতাগণকে পরিহার করে চলেন, সেই লক্ষ্মী দেবীও ভগবান না চাওয়া সত্ত্বেও উপযাজকভাবে তার চরণের সেবা করে থাকেন। ভগবানের শ্রীচরণ প্রক্ষালনের জন্য ব্রহ্মা যে জল সমর্পণ করেছিলেন, সেই জলই তার পাদনখ থেকে নিঃসৃত হয়ে গঙ্গাবাড়ি রূপে প্রবাহিত হচ্ছে। সেই গঙ্গাবাড়ি দেবাদিদেব মহাদেব সহ সমগ্র জগৎকে পবিত্র করছে। এই পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ ব্যতীত ত্রিভুবনে ভগবান শব্দের আর দ্বিতীয় কোনো কি অর্থ হতে পারে? যে শ্রী গোবিন্দ চরণে অনুরক্ত হয়ে সাধু বিবেকবান ব্যক্তিগণ কোনোরকম দ্বিধা না করে দেহ গেহাদিতে দৃঢ় আসক্ত ত্যাগ করেন এবং ভাগবত পরমহংস পদ প্রাপ্ত হন, যে স্থিতিতে অহিংসা এবং আত্যন্তিক শান্তিতেই স্বাভাবিকভাবে বিরাজ করে। যে হে সূর্যতুল্য ভাস্বর মহাত্মাগণ, আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন নিজ বুদ্ধি অনুযায়ী তার উত্তর জানাচ্ছি। পাখিরা যেমন তাদের নিজ শক্তি মতো আকাশে বিচরণ করে থাকে, সেই রকম পণ্ডিতগণও নিজ নিজ বুদ্ধি অনুসারেই শ্রীকৃষ্ণ লীলা কীর্তন করে থাকেন।
একদিন মহারাজ পরীক্ষিত ধনুর্বাণ নিয়ে মৃগয়া করতে বনে গিয়েছিলেন। হরিণের অনুসরণ করতে করতে তিনি অত্যন্ত ক্লান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত হয়ে পড়েন। কোথাও কোনো জলাশয় দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে তিনি এক ঋষির আশ্রমে উপস্থিত হন। সেখানে একজন ঋষিকে নিমীলিত চোখে শান্তভাবে আসনে উপবিষ্ট দেখতে পেলেন। ঋষি মনপ্রাণ ও ইন্দ্রিয়বর্গ এবং বুদ্ধির থেকে প্রতিনিবৃত হয়ে সংসারের ঊর্ধ্বে জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি তিন অবস্থা থেকে নিবৃত হয়ে নির্বিকার ব্রহ্মরূপ তুরীয় স্থানে অবস্থান করছিলেন। বিক্ষিপ্ত জটাজাল ও রুরু নামক কৃষ্ণ মৃগচর্মে তার শরীর আবৃত ছিল। এইরকম অবস্থায় পিপাসায় কাতর রাজা পরীক্ষিত তার কাছে জল প্রার্থনা করলেন। সামান্য তৃণের আসন অথবা ভূমিতে পর্যন্ত উপবেশন স্থান নির্দেশের ভদ্রতা না পেয়ে কেউ তাকে অভ্যর্থনা না করাতে পাদ্য, অর্ঘ্য, এমনকি একটু সাদর সম্ভাষণাও না পেয়ে নিজেকে অবজ্ঞাত মনে করে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। হে শৌনক, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর মহারাজ পরীক্ষিতের সেই ব্রাহ্মণের প্রতি ঈর্ষা ও বিদ্বেষ জন্মালো। এরকম তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। হে শৌনক, ক্ষুধা ও তৃষ্ণায় কাতর মহারাজ পরীক্ষিতের সেই ব্রাহ্মণের প্রতি ঈর্ষা ও বিদ্বেষ জন্মালো। এরকম ভয়ানক ক্রোধ ও মাৎসর্য মহারাজ পরীক্ষিতের জীবনে আর কখনো হয়নি। আশ্রম থেকে বেরিয়ে আসার সময় অত্যন্ত ক্রোধবশত ধনুকের অগ্রভাগ দিয়ে একটা মৃত সর্প উঠিয়ে তিনি ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে নিজের প্রাসাদে ফিরে এলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ঋষির কি সত্যি ইন্দ্রিয় নিরোধ হয়েছিল, অথবা রাজা এখানে এসেছেন তাতে আমার কি? এইভাবে আমাকে অবজ্ঞা করে সমাধির ভান করে বসেছিলেন। সেই শমীক মুনির ছেলে ছিলেন ব্রহ্মতেজ সম্পন্ন। তিনি আশেপাশেই অন্যান্য ঋষিকুমারদের সাথে খেলা করছিলেন। তিনি যখন শুনতে পেলেন যে রাজা তার পিতার সাথে দুর্ব্যবহার করেছেন, তখন তিনি বলতে লাগলেন, বড়ই আশ্চর্য, এইসব নরপতি বাচ্য ব্যক্তিগণ উচ্ছিষ্টভোজী কাকের মতো নিষ্পৃষ্ট হয়ে কিরকম অন্যায় করছে। ব্রাহ্মণদের দাস হয়েও দরজায় প্রহাররত কুকুরের মতো নিজেদের প্রভুকেই তিরস্কার করছে। ব্রাহ্মণরা ক্ষত্রিয়দের তাদের দ্বার পালরূপে নিযুক্ত করেছেন, তাদের উচিত দরজায় দাঁড়িয়ে পাহারা দেওয়া। ঘরের মধ্যে ঢুকে প্রভুর বাসনে খাবার খাওয়াতে তাদের অধিকার নেই। সুতরাং কুপথগামীদের শাসক ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে গমন করার পর এই ধর্মমর্যাদা লঙ্ঘনকারীকে আমি আজ শাস্তি দেব। আমার তপবল তোমরা দেখো। নিজের বন্ধুদের এই কথা বলে ক্রোধে রক্তচক্ষু সেই ঋষিবালক কৌশিকী নদীর জলে আচমন করে তার ব্রজতুল্য অভিশাপ বাক্য উচ্চারণ করলেন, কুলাঙ্গার পরীক্ষিত আমার পিতাকে অপমান করে মর্যাদা লঙ্ঘন করেছে। সুতরাং আমার আদেশে আজ থেকে সপ্তম দিন তাকে তক্ষক নাগ দর্শন করবে। এরপরে সেই বালক নিজের আশ্রমে প্রবেশ করে পিতার গলায় সর্প দেখে দুঃখে কাতর হয়ে উচ্চস্বরে রোদন করতে লাগলেন। হে বিপ্রবর শৌনক, শমীক মুনি তার ছেলের বিলাপ শুনে ধীরে ধীরে চোখ খুললেন এবং দেখলেন তার গলায় এক মৃত সর্প ঝুলছে। সেই সাপটিকে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন, হে বৎস, তুমি কাঁদছো কেন? কেউ কি তোমায় কোনো ক্ষতি করেছে? পিতার এই প্রশ্নের উত্তর ঋষি বালক সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। রাজার প্রতি অভিশাপের কথা শুনে ব্রহ্মর্ষি শমীক পুত্রের কর্মটি সমর্থন করতে পারলেন না। তার মতে পরীক্ষিতকে শাপ দেওয়া উচিত হয়নি। তিনি বললেন, অহ মূর্খ বালক, তুমি মহাপাপ করেছ। দুঃখের কথা যে সামান্য ত্রুটিতে তুমি তাকেও এত শাস্তি দিয়েছ। তোমার বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি। ভগবত স্বরূপ রাজাকে সাধারণ মানুষের সমান মনে করে করা তোমার উচিত হয়নি। কারণ নরপতি প্রবল প্রতাপে সুরক্ষিত নির্ভয় হয়ে প্রজাগণ নিজ নিজ মঙ্গল সাধনে নিরত রয়েছে। নৃপতির রূপ ধারণ করে নারায়ণ যখন পৃথিবীতে না থাকবেন, তখন চোর ডাকাতের বৃদ্ধি হবে এবং অরক্ষিত মেষপালের মতো প্রজাগণ অল্পকালের মধ্যে নষ্ট হয়ে যাবে। রাজার নিধন হলে অরাজক অবস্থার দস্যু তস্করেরা অবলীলাক্রমে যে পাপ করবে, তার সঙ্গে আমাদের সম্বন্ধ না থাকা সত্ত্বেও আমরাও তার জন্য দায়ী হব। কারণ রাজা না থাকলে লুটতরাজ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তারা নিজেদের মধ্যে হানাহানি করবে, কটু কথা বলবে এবং গবাদি পশু, নারী এবং ধনসম্পত্তি অপহরণ করতে থাকবে। তখন চার ধর্মের বর্ণাশ্রমাচার সম্পন্ন বেদ বিহিত সনাতন ধর্ম লুপ্ত হয়ে যাবে। অর্থলোভ এবং কামনা বাসনায় উন্মত্ত হয়ে মানুষ কুকুর এবং বানরের মতো যথেচ্ছ আহার বিহারের বর্ণ সংকরের সৃষ্টি করবে। সম্রাট পরীক্ষিত স্বয়ং মহাযশস্বী ও ধর্মরক্ষক, অনেক অশ্বমেধ যজ্ঞ তিনি করেছেন। তিনি ভক্ত চূড়ামণি। সেই রাজর্ষি ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে আমাদের আশ্রমে এসেছিলেন। তিনি কখনোই আমাদের অভিশাপের যোগ্য নন। এই অপরিণত নমিত বুদ্ধি বালক আমাদের নিষ্পাপ এবং সেবক স্বভাব রাজার প্রতি অপরাধ করেছ। সর্বান্তর্যামী ভগবান দয়া করে তাকে ক্ষমা করুন। ভগবত ভক্তদের প্রতিকারের সামর্থ্য থাকে, কিন্তু অপরের দ্বারা কৃত অপমান, বঞ্চনা, অবজ্ঞা, নিন্দা, তাড়না প্রভৃতির কোনো প্রতিশোধ তারা নেন না। পুত্রকৃত অপরাধে শমীক মুনির অত্যন্ত পরিতাপ হয়েছিল। মহারাজ পরীক্ষিত যে তাকে অপমান করেছেন সেটা তিনি ধর্তব্যের মধ্যেও মনে করেননি। মহাত্মাদের স্বভাবেই এই যে তাদের যদি কেউ দুঃখ বা সুখ দেয় তাহলেই প্রায়ই তারা এতে হৃষ্ট বা ব্যথিত হন না, কারণ আত্মার স্বরূপ তো নির্গুণ, সুখে দুঃখের অতীত। হে শ্রোতাগণ, হে শ্রী ভগবানের শ্রোতাগণ, মন দিয়ে শুনুন, শ্রীমদ্ ভগবত শুনুন, পাপের পথ থেকে বিরত হন, ক্রোধ আনবেন না। ক্রোধ মানুষকে ভগবানের কাছে পৌঁছতে বাধা প্রদান করে। ক্রোধকে দূরে রাখুন, মানুষকে ভালোবাসুন, প্রেম নিবেদন করুন, ভগবত কথা শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুগণ।